নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শ্রোতাজনেরা, আপনাদের আজ আমি শ্রীমদ্ ভগবতের ষষ্ঠ অধ্যায় থেকে পুতনা উদ্ধার শ্রীমদ্ ভাগবত থেকে পাঠ করে শোনাব। আপনারা স্থির চিত্তে ঈশ্বর চিন্তার মধ্য দিয়ে আপনারা ভাগবতের পাঠ শ্রবণ করুন। শ্রী শুকদেব বললেন, পথে যেতে যেতে নন্দ মহারাজ বসুদেবের কথা মিথ্যে হয় না। এইরূপ চিন্তা করে ব্রজে উৎপাত ঘটার আশঙ্কায় চিন্তিত হলেন। তখন তিনি মনে মনে শ্রীহরির শরণ নিলেন, যেন সর্ববিপদহারী সেই ভগবানই তার পুত্রসহ গোকুলের সবাইকে রক্ষা করেন। এদিকে কংস ইতিমধ্যেই পুতনা নামে এক রাক্ষসীকে প্রেরণ করেছিল। এই ভয়ঙ্কর স্বভাবের রাক্ষসীর কাজই ছিল শিশুদের হত্যা করা। কংসের আদেশে সে নগর, গ্রাম, ব্রজ প্রভৃতি স্থানে শিশুদের হত্যা করে ঘুরে বেড়াচ্ছিল। মহারাজ জানবেন, ভক্তবৎসল শ্রী ভগবানের নাম, গুণ, লীলা প্রভৃতি শ্রবণ, কীর্তন বা স্মরণ রাক্ষস পিশাচাদি দুষ্ট শক্তির ভয় দূর করে তাদের বিনাশ ঘটায়। সেই জন্য যেখানে মানুষ প্রতিদিন নিজেদের কাজের মধ্যে ওই সব বিষয়ে বিমুখ থাকে, কেবলমাত্র সেরূপ স্থানেই এরা প্রভাব বিস্তার করতে পারে। যাই হোক, সেই পুতনার আকাশপথে গমন এবং ইচ্ছামতো রূপ ধারণ করার ক্ষমতা ছিল। সে একদিন এইভাবে নন্দরাজের গোকুলে এসে মায়া বলে এক সুন্দরী যুবতীর রূপ ধারণ করে সেখানে প্রবেশ করল। বড়ই মনোহর রূপ সে ধারণ করেছিল। তার বেণীবন্ধে গ্রথিত ছিল মল্লিকা ফুল, পরিধানে সুদৃশ্য বস্ত্র, কানে কুণ্ডল দুলছিল, আর তা থেকে আলোক ছটা নির্গত হয়ে চূর্ণ আলোকে বেষ্টিত তার মুখমণ্ডলকে উদ্ভাসিত করছিল। তার নিতম্ব ও বক্ষ উন্নত এবং মধ্যদেশ ছিল কৃশ। মধুর হাসি ও কটাক্ষযুক্ত দৃষ্টিপাতে শ্রী ব্রজবাসীগণের মন হরণ করছিল। হাতে পদ্ম নিয়ে সেই রূপবতী রমণীকে আসতে দেখে গোপীরা ভাবছিলেন, বুঝি স্বয়ং লক্ষ্মী দেবী নিজের পতিকে দর্শন করার উদ্দেশ্যে এসেছেন। বালকদের ক্ষতিকারক দুষ্ট গৃহস্বরূপ সেই পুতনা শিশুদের অন্বেষণে ইতস্তত বিচরণ করতে করতে স্বতঃপ্রণোদিতভাবেই নন্দরাজের গৃহে প্রবেশ করল। সেখানে সে বালক শ্রীকৃষ্ণকে শয্যায় শয়ন অবস্থায় দেখতে পেল। মহারাজ পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণ দুষ্টদের কাল স্বরূপ, কিন্তু ভস্মের মধ্যে প্রচণ্ড অগ্নির মতো তখন তিনি নিজের প্রচণ্ড তেজ সামান্য মানব শিশুরূপের অন্তরালে গোপন করে রেখেছিলেন।
ভগবান তো সর্বচরাচরের আত্মাস্বরূপ, সুতরাং তিনি জেনেই ছিলেন যে এই রমণী রূপধারিণী প্রকৃতপক্ষে শিশু হত্যাকারী পুতনা গ্রহ, এবং তিনি নিজের নেত্রোদয় নিমীলিত করে ফেলেছিলেন। কোনো বুদ্ধিহীন অথবা ভ্রম পরবশ ব্যক্তি যেমন নিদ্রিত সর্পকে রজ্জু ভেবে তুলে নেয়, সেই রকমই সেই পুতনা নিজের মৃত্যুরূপী ভগবান শ্রীকৃষ্ণকে নিজের ক্রোড়ে তুলে নিল। কোষের ভিতরে প্রচ্ছন্ন তীক্ষ্ণ ধার রশির মতো পুতনা অন্তরে অতি কুটিল হলেও বাইরে সুমধুর ব্যবহার ও হাবভাবে যেন কোনো অভিজাতীয় বংশীয়া সুন্দরী নারী রূপে প্রতিভাত হওয়ার সকলের বিশ্বাস অর্জন করেছিল এবং তার সেই মোহিনী সব প্রতিভায় অভিভূত হয়ে যশোদা ও রোহিণী তাকে গৃহের ভিতরে আসতে দেখেও জিজ্ঞাসাবাদ বা বাধা দেওয়ার চেষ্টা পর্যন্ত করেননি, শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। এদিকে সেই ভয়ঙ্করী রাক্ষসী পুতনা শিশু কৃষ্ণ শ্রীকৃষ্ণকে নিজের কোলে তুলে নিল এবং তার মুখে নিজের স্তনদান করল। কোনো মতেই যা জীর্ণ হবার নয় এমন মারাত্মক বিষে পরিপূর্ণ তার সেই স্তন ভগবান রোষযুক্ত হয়ে দুহাতে সজোরে চেপে ধরে তার প্রাণের সাথে তার দুগ্ধ পান করতে লাগলেন। তিনি দুগ্ধ পান করলেন আর তার সঙ্গী ক্রোধ তার প্রাণ শুষে নিতে লাগলো। তখন সেই শিশুর দুগ্ধ আকর্ষণের প্রবল টানে পুতনা তার প্রাণের আশ্রয়ভূত সমস্ত মর্মস্থানে একেবারে মূল থেকে উৎপাটিত হওয়ার মতো অসহনীয় যন্ত্রণা অনুভব করে অস্থির হয়ে চিৎকার করে উঠল, ওরে ছাড় ছাড়, আর না, আর না। তার দুই চোখ বিস্ফারিত হয়ে গেল, সারা শরীরে ঘাম দেখা দিল, হাত পা ছুড়ে আর্তনাদ করে কাঁদতে লাগলো। তার সেই প্রচণ্ড চিৎকার শব্দের অভিঘাতে সপর্বত পৃথিবী কাঁপতে লাগলো, গ্রহ সকল সহ আকাশ বিচলিত হলো, পাতাল এবং দিকসমূহ প্রতিধ্বনিত হতে লাগলো এবং সেই শব্দকে বজ্রপাত শব্দ ভেবে অনেকেই ভূমিতলে পতিত হলো। মহারাজ পরীক্ষিত, এইভাবে সেই নিশাচরী পুতনা স্তনপীড়নে নিতান্ত কাতর হয়ে নিজের প্রকৃত রূপ আর গোপন রাখতে পারল না। তার রাক্ষসী রূপ প্রকাশিত হয়ে পড়ল, তার শরীর থেকে প্রাণ বহির্গত হলো। সে মুখোপাদান করে এবং হাত পা ছড়িয়ে বজ্রাহত বৃত্তের মতন গোষ্ঠভূমিতে এসে পতিত হলো। মহারাজ, পুতনার দেহ মাটিতে পড়ার সময় 6 ক্রোশের মধ্যকার সমস্ত গাছ ভেঙে ফেলল।
এই আশ্চর্যজনক ঘটনায় সকলেরই অত্যন্ত বিস্মিত হয়েছিল। তার বিশাল দেহটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর দর্শন। মুখে লাঙলের ইশার মতো বড় বড় অতি ভয়াল দাঁত, নাসা গহ্বরন্ধ্রে পর্বত গহ্বরের মতো বিশাল, স্তনদ্বয় ক্ষুদ্র পর্বতাকৃতি, পিঙ্গল বর্ণের চুল চারিদিকে ছড়িয়ে পড়ায় তাকে আরও ভীষণ লাগছিল। কোটর প্রবিষ্ট তার চোখ দুটি যেন গভীর অন্ধকূপ, তার জঘন দেশ নদীর উঁচু দুরারহ তটের মতো, দুই হাত উরু এবং পা নদীর ওপরে রচিত সেতুর মতন এবং উদর জলশূন্য হ্রদের মতো মনে হচ্ছিল। পুতনার উৎকট চিৎকার শুনেই পূর্বেই গোপ গোপীগণের হৃৎপিণ্ড, কান এবং মাথা বিদীর্ণ হওয়ার উপক্রম হয়েছিল। এখন তার সেই করাল শরীরটি দেখে তারা যার পরনাই ভীত হয়ে পড়লেন। এরপর গোপীরা দেখতে পেলেন সেই রাক্ষসীর বুকের ওপর বালক শ্রীকৃষ্ণ নির্ভয়ে খেলা করছেন। তখন তারা ভয়ে এবং বিস্ময়ে ব্যাকুল হয়ে দ্রুত পদে গিয়ে তাকে সেখান থেকে নামিয়ে আনলেন। তারপর যশোদা এবং রোহিণীর সঙ্গে তারা গোপুচ্ছ ভ্রমণ প্রভৃতি বিভিন্ন আচারে বালক শ্রীকৃষ্ণের সর্বাঙ্গের রক্ষা বিধান করলেন। প্রথমে তারা তাকে গোমূত্রের দ্বারা স্নান করালেন, এরপর সর্ব অঙ্গে গোরজ লেপন করলেন এবং তারপর তার দ্বাদশ অঙ্গে ভগবানের কেশব প্রভৃতি দ্বাদশ নাম সহ গোময়ের তিলক অঙ্কনের দ্বারা রক্ষা সম্পাদন করলেন। পরে গোপীরা আচমন করে অজ প্রভৃতি একাদশ বীজমন্ত্রের দ্বারা পৃথক পৃথকভাবে নিজেদের অঙ্গন্যাস এবং করন্যাস করলেন এবং শিশু শ্রীকৃষ্ণের সর্বাঙ্গ বীজন্যাস করলেন। এইভাবে তারা বীজন্যাস করছিলেন। অজ ভগবান তোমার চরণদ্বয় রক্ষা করুন, মুনিমান জানুদয়, যক্ষ পুরুষ উরুদ্বয়, অচ্যুত কোটিদেশ, হয়গ্রীব উদর, কেশব হৃদয়, ঈশ বক্ষস্থল, সূর্যদেব কণ্ঠ, বিষ্ণু বাহুযুগল, উরু ক্রমমুখ এবং ঈশ্বর তোমার মস্তক রক্ষা করুন। চক্রী অর্থাৎ চক্রধারী ভগবান তোমার অগ্রভাগে, গদাধারী শ্রীহরি পশ্চাৎভাগে যথাক্রমে ধনু এবং অসি ধারণকারী ভগবান মধুসূদন এবং অর্জুন দুই পার্শ্বে, শঙ্খধারী উরুগায়ে চার কোণে, গরুড় বাহন উপেন্দ্র ঊর্ধ্বদেশে, হলধর ভূমিতে এবং পরম পুরুষ ভগবান তোমায় সর্বদিক দিকে রক্ষা করুন। ঋষিকেশ তোমার ইন্দ্র সমীহ নারায়ণ প্রাণ সকল, শ্বেত দিবাধিপতি ভগবান চিত্ত এবং যোগেশ্বর মনকে রক্ষা করুন। পৃশ্নিগর্ভ তোমার বুদ্ধি এবং পরমাত্মা ভগবান তোমার আত্মাকে রক্ষা করুন। খেলার সময় তোমায় গোবিন্দ এবং শয়ান অবস্থায় তোমাকে মাধব রক্ষা করুন। গমনকালে তোমায় ভগবান বৈকুণ্ঠ এবং উপবেশনের সময় শ্রীপতি রক্ষা করুন। ভোজনকালে তোমায় সর্বগ্রহ ভয়ঙ্কর যোগ্য ভোক্তা ভগবান রক্ষা করুন। ডাকিনীগণ রাক্ষসী সমীহ কুষ্মাণ্ডা প্রভৃতি শিশুদের ক্ষতিকারক গ্রহ সকল, ভূত, প্রেত, পিশাচ, যক্ষ, রাক্ষস, বিনায়ক, কোঠরা, রেবতী, জ্যেষ্ঠা, পুতনা, মাতৃকা প্রভৃতি শরীর, প্রাণ তথা ইন্দ্রিয়সমূহের ক্ষতিকারক উন্মাদ, অপস্মার প্রভৃতি রোগ, স্বপ্নদৃষ্ট মহোৎপাত সকল, বৃদ্ধগ্রহ এবং বালগ্রহ প্রভৃতি যাবতীয় অনিষ্টকারক পদার্থ ভগবান বিষ্ণুর নাম গ্রহণের সন্ত্রস্ত হয়ে দূরে পলায়ন করুক, বিনাশপ্রাপ্ত হোক। শ্রী শুকদেব বললেন, মহারাজ পরীক্ষিত, এইভাবে শ্রীকৃষ্ণের প্রতি বাৎসল্য স্নেহপাশে বদ্ধ গোপীরা তার রক্ষাবিধান করলে মাতা যশোদা তাকে নিজ স্তন্য পান করালেন এবং শয্যায় শুয়ে দিলেন। এই সময়ে নন্দ মহারাজ তার সঙ্গী গোপগণকে নিয়ে মথুরা থেকে গোকুলে ফিরে এলেন। তারা পুতনার সেই বিশাল দেহ দেখে অত্যন্ত বিস্ময়াপন্ন হলেন। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, বসুদেব তো দেখা যাচ্ছে ঋষিকল্প হয়ে উঠেছেন, অথবা কোনো ঋষি বসুদেব রূপে জন্মগ্রহণ করেছেন, কিংবা তিনি যোগসিদ্ধি লাভ করেছেন, নয়তো পূর্বজন্মে তিনি যোগী মহাপুরুষ ছিলেন। তিনি যেমন বলেছিলেন, ব্রজে তো সেই রকম উৎপাত শুরু হয়েছে দেখা যাচ্ছে। ইতিমধ্যে ব্রজবাসীরা কুঠারের দ্বারা পুতনার দেহ খণ্ড খণ্ড করে গোকুল থেকে দূরে নিয়ে গিয়ে কাঠের চিতায় তুলে আগুন দিয়ে দিলেন। তার দেহ পুড়তে থাকলে তা থেকে ধূপ নির্গত হলো, তাতে ধূপের সুগন্ধ পাওয়া যাচ্ছিল। আর তা না হবেই বা কেন, ভগবান তার দুগ্ধ পান করার সঙ্গে সঙ্গেই তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছিল, দেহটিও পবিত্র হয়ে গেছিল। পুতনা তো রাক্ষসীই ছিল, শিশু হত্যা এবং তাদের রক্তপান এই ছিল তার কাজ। ভগবানকেও সে হত্যা করার উদ্দেশ্যেই স্তনপান করিয়েছিল। তা সত্ত্বেও সে সৎপুরুষদের যে পরম গতি হয়ে থাকে তাই লাভ করেছিল। সুতরাং যারা মায়ের মতো প্রকৃত স্নেহ এবং অনুরাগ নিয়ে শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে নিজেদের প্রিয়তম বস্তু অথবা তার প্রিয় বস্তু সেই পরমাত্মা কৃষ্ণকে সমর্পণ করেন, তাদের সম্পর্কে আর বলার কি আছে? লোকবন্দিত ব্রহ্মা শঙ্করাদি দেবগণেরও যা নিত্যবন্দনীয়, ভক্তগণের হৃদয় গুহায় যার অধিষ্ঠান, সেই নিজ চরণ কমলের দ্বারা ভগবান পুতনার দেহের ওপর সংস্থিত হয়ে তার স্তনপান করছিলেন। সে রাক্ষসী হলেও এই জন্যই জননীর যোগ্য অতি উৎকৃষ্ট গতি লাভ করেছিল। সেক্ষেত্রে ভগবান সানন্দে যাদের দুগ্ধ পান করেছিলেন সেই গাভী ও মাতৃগণের আর কথা কি? ভগবানের প্রতি বাৎসল্য স্নেহবশে ব্রজমাতা এবং গোমাতাগণের স্তন দুগ্ধ আপনা হতেই ক্ষরিত হতো। আর কৈবল্যাদি সকল প্রকার মুক্তি যিনি কটাক্ষে দান করতে সমর্থ, সেই দেবকী পুত্র রূপধারী ভগবান তা যথা বিলসিতভাবে পান করতেন। রাজন, সেই সকল ব্রজগোপী এবং গোমাতা যারা ভগবানকে নিত্য নিরন্তর নিজ সন্তান রূপেই দেখেছেন এবং তদনুরূপ আচরণই তার প্রতি করেছেন, তাদের আর জন্ম মৃত্যু চক্ররূপ সংসারে আবর্তিত হওয়ার প্রশ্নই নেই, কারণ সংসার তো অজ্ঞানের কারণেই হয়ে থাকে। নন্দ মহারাজ এবং তার সঙ্গীগণ যখন পুতনার চিতাধমের সুগন্ধ পেলেন, তখন তারা ইকি, কোথা থেকে এই সুগন্ধ আসছে, এইরূপ বলাবলি করতে করতে ব্রজে এসে পৌঁছলেন। সেখানে গোপগণ তাদের কাছে পুতনার আগমন থেকে মৃত্যুর সমস্ত ঘটনা বর্ণনা করলে তারা পুতনার মরণ হয়েছে এবং শ্রীকৃষ্ণের কোনো রকম অনিষ্ট হয়নি জেনে স্বস্তি লাভের সঙ্গে পরম বিস্ময়ে অভিভূত হলেন। হে কুরুকুল সম্ভব পরীক্ষিত, উদার চেতা নন্দরাজ তখন মৃত্যুর গ্রাস থেকে ফিরে আসা নিজ পুত্রকে কোলে নিয়ে তার মস্তক আঘ্রাণ করে মনে পরম শান্তি ও আনন্দ লাভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণের অদ্ভুত বাল্যলীলার এই বৃত্তান্ত পুতনা মোক্ষ যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করে সে শ্রীগোবিন্দের প্রতি প্রেম ভক্তি লাভ করে থাকে। শ্রোতাজন শুনলেন পুতনার মুক্তি। হে গুণী শ্রোতাজন, আপনারা প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবতের পাঠ শ্রবণ করুন। আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটি সাবস্ক্রাইবের মধ্য দিয়ে আপনারা প্রতিদিন শ্রবণ করতে পারবেন শ্রীমদ্ ভগবতের পাঠ। আর শ্রোতারা ভালো থাকবেন, ঈশ্বর চিন্তায় মগ্ন থাকুন, প্রতিটা কার্যে ঈশ্বরের কথা স্মরণ করুন, কাজে কোনো বাধা আসবে না। ভালো থাকবেন। আর কলিযুগ থেকে মুক্তি পাওয়ার পথ এই শ্রীমদ্ ভগবতের পাঠ শ্রবণ। নমস্কার।